হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফাইনালি অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, কারণ এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার এক্সাম চলতেছিল, এই জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। একটা গুড নিউজ আছে, হচ্ছে ফাইনালি গাপ্পি মাছে বাচ্চা দিয়েছে। নভেম্বর তেরো তারিখে আমার গাপ্পি মাছে বাচ্চা দিয়েছে। এই টাইমে গাপ্পি মাছে বাচ্চা দেয়, কারণ এই টাইমে আমার পরীক্ষা শুরু হবে। এই টাইমে গাপ্পি মাছে বাচ্চা দেয়, আমি অনেক শুকরিয়া জানাই আল্লাহকে। অনেক সুন্দর সুন্দর অনেকগুলা বাচ্চা দিয়েছে গাপ্পি মাছে। যখন গাপ্পি মাছে বাচ্চা দেওয়ার আগে আমি ছাদে গিয়েছিলাম, ছাদেতে এসে আমি সেখানে গোসল করবো, গোসল করা দেখি, তারপর দেখি বাচ্চা দেওয়া শুরু করে। আমি পরে কিছু বুঝতে পারছি না, এই জন্য আমি একটা বালতিতে করে সব মাছ রেখে দিছি, কিন্তু ফিমেলটা আমি এই মাছটা এই করে রেখে দিছি। পরে আমি স্কুলে গেছিলাম, পরে স্কুলতে এসে দেখি এত বাচ্চা হয়েছে, পুরা এরকম বই রেখেছিলাম। পরে আমি বাচ্চার দেওয়ার আগে শেষ হয়েছে, তারপর আমি মেল ফিমেল মাছটা আমি বালতিতে রেখে দিয়ে তারপর বাচ্চাগুলো এনে রেখে দিছি, কেন অনেক দুর্বল হয়ে গেছে রেখে দিছি, এখন তো উড়াইতে পারবো না, কেন স্কুল টাইম হয়ে গেছে। পরে স্কুল ছুটি দেওয়ার পর আমি পরে দেখি আইসে দেখি এ করে আমার বাচ্চা বইরে গেছে, ও পুরোটা বাইসা রয়েছে একটা বাচ্চা। আমি এত খুশি হয়েছি, অনেক বাচ্চা পেয়েছি। পরে আমি একটা কী করছি, পরে আইসা পরে কুড়াম পানি পরিষ্কার করে তারপর এক জায়গায় মাছ বাচ্চা আমি রেখে দিছি, মানে এক জায়গায় রেখে দিছি, আপাতত একটা বয়মে রেখে দিছি। মা মাছের বাচ্চা অনেক সুস্থ আছে, সবগুলাই মাছের বাচ্চা আছে। পরে এখন এসে পানি ক্লিন করে তারপরে যে মাছটা ছেড়ে দিছি। এখন থেকে রেগুলার ব্লগ ভিডিও পাবেন, কারণ আমার এক্সাম চলতেছে, এই জন্য আমি রেগুলার ব্লগ দিতে ভিডিও দিতে পারি নাই। এই যে আমার মাছের বাচ্চা দিতেছে, আর সবসময় আমি রেগুলার ব্লগ ভিডিও দিব, আপনি পাবেন। আর অবশ্যই কিন্তু প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, কেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি সবসময় ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা নভেম্বর মাসের ভিডিওটা এখন ছাড়তেছে, কারণ এক্সাম নাই। এখন মাছের বাচ্চা এখন আলাদা হয়েছে, এখন সুস্থ আছে। এই যে মাছের বাচ্চা দেখা যাচ্ছে, এখন হবে বাচ্চা দিছে তো এখন হয়নি, কেন এখন বাচ্চা হবে, বাচ্চা বের হয়েছে, এখন একটু বসে আছে। পরে অনেকক্ষণ পর পরে বাচ্চা বের হয়েছে, আমি খাবার দিই ইনশাল্লাহ। অনেক সুস্থ আছে বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর মাছের বাচ্চা, সবাই দোয়া করবেন যেন আরো আরো এই করে মাছের বাচ্চা ভরে যায়। আর রেগুলার ব্লগ ভিডিও পাবেন। আর গুড নিউজ আছে, আরো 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 জিনিস আনতে আনছি, পশু পানি, এটা আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি অনেক অনেক পোষা পানি আনবো, আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন কিন্তু ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, কিন্তু ভিডিও নিয়ে আসবো। সবাই তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, তারা তাড়াতাড়ি যেন আমি ভিডিওটা আনতে পারি। এই যে মাছের বাচ্চা দিতেছে এখন, দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা দিতেছে। আমি খালি ভিডিও নিতেছিলাম, পরে স্কুলে টাইম হয়ে গেছিলো, পরে মাছের বাচ্চারা এই সব মা বড় বড় মাছ এই বালতিতে রেখে দিছি, কারণ এই মাছের বাচ্চা যেন খাইতে পারেন। বাচ্চা দেওয়ার পর পর ফিমেল মাছটা আমি এনে রেখে দিছি, কারণ বাচ্চা না খাইতে পারে, বাচ্চা একা মুখ থাকবে। পরে স্কুলে এসে দিই মাছের বাচ্চা বইরে গেছে। আর এই পর্যন্ত ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।